নমস্কার, শুভ সকাল সকলকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। আজ এই সকাল সকাল পৌঁছে গেছি ব্যান্ডেলে। আর ব্যান্ডেল থেকে আজকে ব্যান্ডেলের আশেপাশে কিছু জায়গা আছে, সেই জায়গাগুলোর মধ্যে থেকে কয়েকটা জায়গা ঘুরে দেখাবো। আগে আমি ব্যান্ডেল চার্চ দেখিয়েছি, তো এই ব্যান্ডেলের একটা সিরিজ তৈরি করব, একটা প্লেলিস্ট করব, তার মধ্যে ব্যান্ডেল ও তার আশেপাশে, তাহলে ব্যান্ডেল থেকে কীভাবে ব্যান্ডেলের আশেপাশে জায়গাগুলো ঘোরা যাবে সেই সম্বন্ধে টুকটাক ধারণা দেবো। তো আজকের যাবো বলতে আমি হংসেশ্বরী মন্দির। এই হংসেশ্বরী মন্দির কিন্তু ব্যান্ডেল থেকে ট্রেনে করেও যাওয়া যায়, আবার যদি টোটো করো টোটোতেও যাওয়া যাবে যাওয়া যায়। ব্যান্ডেল থেকে নেমে কাটোয়া লাইনে যে কোনো ট্রেন ধরবে, বাঁশবেড়িয়া কাটোয়া লাইনে। তো ওই বাঁশবেড়িয়াতে নেমে মোটামুটি দেখলাম দেড় কিলোমিটার মতো রাস্তা। তাহলে টোটো করতে হবে, নয়তো টোটো না পাওয়া গেলে হেঁটে দেবো। তো ততক্ষণ ভিডিওটা সাথে থেকে। তাহলে বাঁশবেড়িয়া নেমে বাঁশবেড়িয়া থেকে হেঁটে হেঁটেই পৌঁছে গেছি, মোটামুটি দেড় কিলোমিটার মতো রাস্তা। তাহলে গুগল ম্যাপ ধরে ধরে চলে এলো। কম খরচায় যদি কেউ আসতে চাও ব্যান্ডেল থেকে ব্যান্ডেল থেকে টোটো না করে কিন্তু ট্রেনেও আসা যায়। আর টোটো দাঁড়িয়ে আছে, কিন্তু টোটো করে নিয়ে হেঁটে চলে এসেছি। যাওয়ার সময় যদি টোটো করি তখন দেখাবো। চলো এবার মন্দিরটার ভিতরে ঢুকি। আচ্ছা, মন্দিরে ঢোকার মুখেই ঠিক এরকমভাবে দোকান কিছু আছে। তো এইখান থেকে পূজা দেওয়ার সামগ্রী নিয়ে কিন্তু মন্দিরে ঢোকা যাবে।
হুগলি জেলায় অবস্থিত এই হংসেশ্বরী মন্দির সকলে হংসেশ্বরী মন্দির বলেই আমরা জানি, কিন্তু এর পাশেই আরও একটা মন্দির রয়েছে, যেটা হচ্ছে বাসুদেবের মন্দির। এই মন্দিরটার বিশেষত্ব হলো বাসুদেব মন্দির সপ্তদশ শতাব্দীতে নির্মিত এবং বাঁকুড়া জেলার বাইরে অবস্থিত একরত্ন টেরাকোটার মন্দির। এটি ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে রাজা রামেশ্বর দত্ত নির্মাণ করেন। এই চারচালা মন্দিরের গম্বুজটি আটকোনা এবং মন্দিরের দেওয়ালে জুড়ে রয়েছে রাম রাবণের যুদ্ধ, হরধনুভঙ্গ, এছাড়া বিভিন্ন পৌরাণিক বিষয় অবলম্বন করে টেরাকোটার সুন্দর অলঙ্করণ। মন্দিরের দেবতা হলো বিষ্ণু বা বাসুদেব। এর পাশেই রয়েছে বিখ্যাত হংসেশ্বরী মন্দির। বাঁশবেড়িয়ার রাজা ছিলেন নৃসিংহদেব রায়। এই রাজাই আঠেরোশো এক সালে এই মন্দিরের কাজ আরম্ভ করেন।
কিন্তু অল্প দিনের মধ্যেই তার মৃত্যু হয় এবং নির্মাণটা বন্ধ হয়ে যায়। পরবর্তীকালে রানী শঙ্করী পাঁচ লক্ষ টাকা ব্যয় করে সত্তর ফুট উঁচু পাঁচতলা মন্দিরটি তৈরি করে। অসাধারণ মন্দিরের কারুকার্য, পাথরের কাজ ছাড়াও রয়েছে অসংখ্য পোড়ামাটির কাজ।
এই মন্দির সকাল নটা থেকে সকাল এগারোটা অবধি খোলা থাকে এবং দ্বিতীয়বারের জন্য বিকাল তিনটা থেকে সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে। তাহলে আজকের ভিডিও কেমন লাগলো? আজকে শুধুমাত্র আমি হংসেশ্বরী মন্দিরটাই দেখাইছি, আর হংসেশ্বরী মন্দির থেকে কিন্তু আরও বেশ কয়েকটা জায়গায় যাওয়া যায়। ওইখানে একটু একটা লিস্ট দেওয়া আছে, তো লিস্টে আমার ছবি তোলা হলো নি। বেশ কয়েকটা জায়গায় যাওয়া যায় টোটো করে, কিন্তু একদিনেই ঘুরে আসা যাবে। তো পরবর্তীকালে আমি যখন আরও যাব তখন ভিডিওতে থাকবে। তো আজকের ভিডিও এতটাই, দেখা হোক পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। I will catch you the next video. Tata.